1 লিটার দুধ ও সামান্য চিনি দিয়ে তৈরি করব রাজকীয় পায়েস। হাতের 1.5 মুঠ পরিমাণ কালিজিরা পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। নিয়ে নিলাম 1 লিটার দুধ। দুধ অবশ্যই ভালো মানের নিতে হবে। দুইটা এলাচ ও একটা তেজপাতা দিয়ে এটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা বলক চলে আসার পর ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এখন চুলার কম আছে, এটা জাল করে নিব চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখবেন। চালটা যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন এখানে খুবই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। আমি এখানে 2 থেকে 3 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একদমই কমিয়ে দিবেন। চুলার কম আছে, দুধটা আস্তে আস্তে জাল হওয়ার ফলে দেখবেন উপরে এরকম সর পড়বে। সরটাকে আলতো করে ভেঙে দিবেন, খুব বেশি জোরে জোরে সরটাকে ভাঙবেন না। সরটা এই পায়েসের মাঝে একটু আস্ত আস্ত থাকবে। চুলার আঁচ অনেকটা কমিয়ে রাখার ফলে দেখবেন বারবার উপরে এরকম একটা ঘন সর পড়বে। এই সরটাকে বারবার আলতো করে ভেঙে দিতে হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। এ পর্যায়ে দিতে হবে কয়েকটি কিশমিশ। পায়েসটা জাল হতে হতে এরকম ঘন ও আঠালো হয়ে গেলেই একটা চামচের সাহায্যে চেক করে নেবেন। চামচে কিছুটা পায়েস নিয়ে দাগ কেটে নেবেন। এরকম পর্যায়ে আসলেই বুঝতে হবে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন।